নং 36টা 37, কেউ বলবেন না?
3 নং 36।
36?
হ্যাঁ।
শিওর?
হ্যাঁ।
ব্রিলিয়ান্ট আপু, পাস। কোন জিনিস কাঁচাতে সবজি পাকলে হয় ফল?
কাঁচাতে সবজি পাকলে হয় ফল।
হ্যাঁ, কাঁচাতে সবজি পাকলে হয় ফল। একটা মুরগি যদি একদিনে একটা ডিম দেয়, তাহলে নয়টা মুরগি 9 দিনে কয়টা ডিম দিবে?
একটা মুরগি একদিনে একটা ডিম দিলে নয়টা মুরগি কয়টা ডিম দিবে?
হ্যাঁ, নয়টা মুরগি 9 দিনে কয়টা ডিম দিবে? কোন সবজি দেখতে বাংলা পাঁচ সংখ্যা আছে না, পাঁচ সংখ্যার মতো? কোন সবজি দেখতে বাংলা সংখ্যা পাঁচের মতো?
বাংলা পাঁচের মতো।
দেশে দেশে বাইরে থেকে যারা আমাদের বুদ্ধিলার অনুষ্ঠানটি দেখছেন সকলকে জানাই আমন্ত্রণ। আমি সাথে আছি ইসকি রোহান এবং আমাদের পাশে আছে এক কিউট মিষ্টি আপু, তার সাথে আমাদের অনুষ্ঠানটি খেলবো। তার আগে আপুর পরিচয় নেওয়া যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
রাহা।
রাহা, কি করা হয়?
আমি স্টুডেন্ট।
কোন ক্লাস আছেন?
Inter first year.
Inter first year. আচ্ছা, ইন্টার নিয়ে একটা প্রশ্ন করা যাক। HSC এর বাংলা কি?
HSC।
আর বাংলা কি?
Higher secondary school certificate.
কয়টা হইলো? HSC হইলো এটা? ভালো করে দেখেন, HSC এর বাংলা কি?
HSC।
না পারলে পাস।
পাস।
আচ্ছা, পাস করে দিলাম। আপুর সাথে আমরা আজকে কিছু ধাঁধা গেম খেলবো। আপু সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবেন। কনফিডেন্স কেমন আছে?
কনফিডেন্স 100-র মধ্যে 90।
90? তার মানে তো ভালো কনফিডেন্স।
জানি না, I don't know, এমনি বললাম।
আচ্ছা, আপনার জন্য ফার্স্ট প্রশ্ন, ডিমটির কুসুম সাদা, এখানে বলতে হবে কয়টা ডিমের কথা বলা হয়েছে। একটু গুগলি ভাবেন,
ডিমটির কুসুম সাদা।
বলতে হবে কয়টা ডিমের কথা বলা হয়েছে।
ডিমটির, এখানে তো উদ্দেশ্য করে বলা নাই যে কয়টা ডিমটির, মানে ডিম, শুধু ডিমের কথা বলা হচ্ছে, কয়টা ডিম এটা তো বলা হয়নি।
বলা হয় নাই?
না, ডিমটির
আপু বুঝতে পারে নাই। দর্শক যারা জানেন তারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।
ডিমটির
আপুর জন্য পরের প্রশ্ন, আপু কোন সবজি দেখতে বাংলা পাঁচ সংখ্যা আছে না, পাঁচ সংখ্যার মতো? কোন সবজি দেখতে বাংলা সংখ্যা পাঁচের মতো?
বাংলা পাঁচের মতো সবজি।
হ্যাঁ, পাঁচের মতো দেখতে। ওটা গ্রিন কালারের হয়, ওটার ভিতরে বীজও আছে, I mean বিচি আছে যেটাকে বলে।
I don't know, মাথায় আসতেছে না আমার।
আচ্ছা, যারা জানেন তারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আপুর জন্য পরের প্রশ্ন, আপু একটা মুরগি যদি একদিনে একটা ডিম দেয়, তাহলে নয়টা মুরগি 9 দিনে কয়টা ডিম দিবে?
একটা মুরগি একদিনে একটা ডিম দিলে নয়টা মুরগি কয়টা ডিম দিবে?
হ্যাঁ, নয়টা মুরগি 9 দিনে কয়টা ডিম দিবে?
একটাই তো দেবে।
একটা দেবে।
একটা মুরগি একদিনে একটা ডিম দেয়।
হ্যাঁ, তাহলে নয়টা মুরগি 9 দিনে কয়টা ডিম দিবে?
নয়টাই দেবে। যদি মানে সব মুরগির যে ডিম দিবে এরকম তো না।
না, সবগুলোই দেয় ধরেন আপনি।
যদি একটা মুরগি একদিনে একটা দেয়, নয়টা কয়দিনে দেবে? কয়টা দেবে?
হ্যাঁ, 9টা 9 দিনে কয়টা দিবে?
নয়টা, 10টা দিবে টোটালি।
9টা 10টা দিবে? শিওর?
হুম।
আপু তো পাস, কিভাবে পারলেন? অনেক ব্রিলিয়ান্ট আপনি, কিন্তু দুঃখজনক বিষয় অ্যান্সারটা রং।
কিভাবে পারলাম? না, আমার তো মনে হয় না। কচু, কচু।
আচ্ছা, আপুর জন্য পরের প্রশ্ন। আপু, সুমনের মায়ের তিনজন ছেলে, প্রথম ছেলের নাম জানুয়ারি, দ্বিতীয় ছেলের নাম ফেব্রুয়ারি, তাহলে তৃতীয় জনের নাম কি?
শুনেই তো আমার মাথা ঘুরে গেছে, অ্যান্সার কি করবো?
না আপু, একটু মাথা খাটালে আপনি পারবেন। আবার বলি, সুমনের মায়ের তিনজন ছেলে, প্রথম ছেলের নাম জানুয়ারি, দ্বিতীয় ছেলের নাম ফেব্রুয়ারি, তাহলে তৃতীয় ছেলের নাম কি?
জানুয়ারি, ফেব্রুয়ারি। সুমনের মায়ের তিনজন ছেলে, প্রথম ছেলের নাম জানুয়ারি, দ্বিতীয় ছেলের নাম
দ্বিতীয়টা ফেব্রুয়ারি, তৃতীয়টা কি? কি হবে?
বলেই তো দিল।
সুমন। আমি প্রশ্নের ভিতরে কিন্তু বলে দিছি, রাইট?
হ্যাঁ।
আচ্ছা, আমরা রাইট নিয়ে নিলাম, যদিও আপু হেল্প পাইছে বাহির থেকে। আপু, হাসপাতালে তো যাই আমরা, তাই না? রোগ হইলে, অসুখ হইলে, তাই না? কোন হাসপাতালে রোগীর নাম লেখা হয় না?
কোন হাসপাতালে রোগীর নাম লেখা হয় না?
হ্যাঁ, ওইটা এমন একটা হাসপাতাল, ওই হাসপাতালে আমরা যাই, চিকিৎসাও নেই, বাট রোগীর কোনো নাম লেখা হয় না।
পশু হাসপাতাল।
পশু হাসপাতাল। ভাইরা বাইরে থেকে কেউ বললেন না, একটু আপুকে আমরা একটু বুদ্ধি যাচাই করতেছি কিরকম মেধা আছে। আচ্ছা আপু, মেয়েদের বুদ্ধি কোথায়, হাঁটুর নিচে না মাথায়?
সবার বুদ্ধি তো মাথায় থাকে, তো মেয়েদের বুদ্ধি মাথায়, অবশ্যই মাথায়।
আপনার কোথায়? মাথায়। 3 নং 36টা 37, কেউ বলবেন না?
3 নং 36।
36, শিওর?
হ্যাঁ। হ্যাঁ।
ব্রিলিয়ান্ট আপু, পাস, একেবারে পাস, কিন্তু আপু ফেল। 3 নং 36ও নয়, 37ও নয়। সঠিক উত্তর কমেন্ট বক্সে দর্শক বলে যাবেন।
3 নং 36।
আপুর জন্য পরের প্রশ্ন। আপু, মানুষের দেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি?
মানুষের দেহে সবচেয়ে বড় অঙ্গ
হ্যাঁ, মানুষের দেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? ওটা এমন একটা অঙ্গ, ওইটা দিয়ে আমাদের পুরো অঙ্গটাই মুড়িয়ে রাখা আছে।
এটা হবে
স্কিন, ত্বক। রাইট অ্যান্সার, ত্বক। আপুর জন্য পরের প্রশ্ন। আপু, কোন জিনিস কাঁচাতে সবজি পাকলে হয় ফল?
কাঁচাতে সবজি পাকলে হয় ফল।
হ্যাঁ, কাঁচাতে সবজি পাকলে হয় ফল।
টমেটো হবে।
টমেটো পাকলে ফল হয়? টমেটো তো টমেটোই। ওটা কাঁচাতে সবজি এবং পাকলে ফল।
কাঁচাতে সবজি,
ওটা দেখতে কাঁচাতে গ্রিন কালার এবং পাকলে ইয়েলো কালার।
গাজর, I don't know, মাথায় আসতেছে না, আমার মাথায় আসতেছে না।
আমি কিন্তু বলে দিছি, ওটার ভিতরে প্রচুর ক্যালোরি থাকে।
কি বলছে?
ওটা কাঁচাতে গ্রিন কালার, I mean সবুজ কালার, এবং পাকলে ওইটা ইয়েলো কালার মানে হলুদ কালার হয়।
কলা।
কলা হবে রাইট অ্যান্সার। আপু, আরেকটা প্রশ্ন করি আপু, ধরেন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে দেখলেন রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার প্রশ্নটা হচ্ছে এরকম, পুলিশের ছেলে অ্যাক্সিডেন্ট করছে, পুলিশ ছেলেকে নিয়ে হসপিটালে গেছে, হসপিটালে যাওয়ার পর ডক্টর চিকিৎসা করার পরে বলছে এই ছেলেটা আমার, কিভাবে সম্ভব?
আপনার প্রশ্ন শুনে আমার মাথা ঘুরছে।
বুঝেন নাই?
এত বড় প্রশ্ন।
আমি বলি, পুলিশের ছেলে অ্যাক্সিডেন্ট করছে, পুলিশ ছেলেকে নিয়ে হসপিটালে গেছে,
পুলিশের ছেলে অ্যাক্সিডেন্ট করছে, পুলিশ, হ্যাঁ।
হ্যাঁ, ছেলেকে নিয়ে হসপিটালে গেছে, ডক্টর চিকিৎসা করার পরে বলছে এই ছেলেটা আমার, কিভাবে সম্ভব?
ওই পুলিশটাই হচ্ছে ডক্টর, ডক্টরটাই।
পুলিশ আবার ডক্টর কিভাবে হয়? পুলিশ তো রাস্তায় আছে।
ও মাই গড, কি ছিল আবার কোশ্চেনটা?
পুলিশের ছেলে অ্যাক্সিডেন্ট করছে, পুলিশ ছেলেকে নিয়ে হসপিটালে গেছে, ডক্টর চিকিৎসা করার পর বলছে এই ছেলেটা আমার।
ও, আম্মু।
কি? মানে ডক্টর হচ্ছে ছেলেটির মা।
হুম।
হ্যাঁ দর্শক, রাইট অ্যান্সার, ছেলেটি হবে ডক্টরের মা। আচ্ছা, একটা গিফট দাও।
কোথা থেকে আসে ভাই?
না বুদ্ধি আপু তো আপনারা তো বেশি বুদ্ধি, কারণ মেয়েরা সবসময় তো এগিয়ে আছে, তাই না? আচ্ছা আপু, ছোট্ট একটা টুইস্ট খেলা যাক।
ওকে,
I love you এর বাংলার অর্থ কি? I love you এর বাংলা অর্থ কি?
আমি তোমাকে ভালোবাসি।
আমিও তোমাকে ভালোবাসি। প্রপোজ করে দিয়েছেন আমাকে?
না।